বিশ্বের জনপ্রিয় সিনেমার তালিকায় Borbaad, Borbaad কিন্তু আইএমডিবিতে জনপ্রিয় সিনেমার তালিকায় চলে এসছে এবং সেটা বিশ্বের, গোটা পৃথিবীর, not that যে বাংলা সিনেমা বা এরকম কিছু। তো আইএমডিবিতে এরকম রেকর্ড করা লাস্ট বাংলাদেশের কোন বাংলা সিনেমার রেকর্ড আছে, প্লিজ আমাকে একটু জানাও, পারলে খুব মানে জানতে পারলে খুব খুশি হতাম। অ্যাকচুয়ালি যমুনা এন্টারটেনমেন্ট তারা কিন্তু খবরটা করেছে আর কি, এবং এসকে ফিল্মস কিছুক্ষণ আগে শেয়ার করেছে বিষয়টা, আমি দেখতে পেলাম, যে কারণে তোমাদের সাথে এই ভিডিওটা নিয়ে চলে এলাম। ঈদে মুক্তিপ্রাপ্ত পড়ছি, হ্যাঁ, ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের অভিনীত Borbaad সিনেমা যেন রীতিমতো ঝড় তুলেছে ঢাকাই ইন্ডাস্ট্রিতে। মুক্তির সতেরো দিন পরেও পেরিয়ে গেলেও এর তাণ্ডব যেন কমছেই না। এর মধ্যেই বিশ্বব্যাপী জনপ্রিয় অনলাইন ভিত্তিক ডাটাবেজ আইএমডিবি তালিকায় উঠে এসেছে মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমা Borbaad। ডাটাবেজটির সেরা একশোটি একশো জনপ্রিয় সিনেমার তালিকায় চুয়াল্লিশতম স্থানে রয়েছে শাকিব অভিনীত সিনেমাটি। চার্টবাস্টারটির প্রথম চার্টবাস্টারটির প্রথমে রয়েছে Hollywood cinema a Minecraft movie. সেই তালিকায় Snow White, Anora, Superman, Mission Impossible, Final Reckoning Reckoning, Sikandar, তারপরে হচ্ছে Captain America Brave New World এর পাশাপাশি স্থান পেয়েছে বাংলাদেশি সিনেমা Borbaad। আইএমডিবিতে সিনেমাটি সেভেন পয়েন্ট ফোর রেটিং পেয়েছে। এদিকে হলিউড বলিউডের সঙ্গে আইএমডিবি চার্টে বাংলাদেশি সিনেমার স্থান পাওয়াকে গর্ব হিসেবে দেখছেন Borbaad নির্মাতা। অবশ্যই এটা গর্ব করার মতন বিষয়। এবং প্রথম এই যে বিশ্বের জনপ্রিয় সিনেমার তালিকায় Borbaad, এই কথাটা লেখা হয়েছে, আমার মনে হয় যে এটা বিশ্বের প্রথম এবং বাংলাদেশি সিনেমা হিসেবে বোধহয় প্রথম যেটা জনপ্রিয় তালিকায় এলো এবং রীতিমতো হলিউডের সিনেমার সাথে কম্পিট করলো। মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে স্বয়ং মেগাস্টার শাকিব খান হলিউডের সিনেমার সাথে কম্পিট করছেন, তাও আবার পনেরো ষোলো কোটি টাকার ছবি দিয়ে। ওরা দেড় দু হাজার টাকার কোটি টাকার ছবি, মানে দেড় দু হাজার টাকা নয়, দেড় দু হাজার কোটি টাকার ছবি ছাড়া কথা বলে না। এবং বলিউডের সিনেমা দুশো থেকে তিনশো কোটি টাকা বাজেট, তাহলে বোঝো যে ওদের কাছে টাকা রয়েছে, কিন্তু অলরেডি আমাদের কাছে পপুলারিটি রয়েছে। আমরা অল্প টাকার ভিতরেও বাঙালিরা এই ছবি নির্মাণ করেছি, এমন ছবি নির্মাণ করেছি যে সেই ছবি গোটা বিশ্বে রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে। তাই তো কি, এটাই তো সত্যি কথা। এবং মেগাস্টার শাকিব খানের স্টারডামটা তুমি একবার জাস্ট কল্পনা করে দেখো যে উনি রীতিমতো হলিউডের সিনেমার সাথে কম্পিট করছেন বা কম্পিটিশান করছেন বা বলা যেতে পারে রুল করছেন, রাজত্ব করছেন। হ্যাঁ, মানে তুমি ভাবো না সুপারম্যানের মতন ছবি বা যেখানে অ্যানোরার মতন ছবি রয়েছে যেটা তোমার অস্কার পেয়েছে, বা যেরকম তোমার এ রয়েছে হলিউডে প্রচুর, মানে মিশন ইম্পসিবলের মতন ছবি রয়েছে। মিশন ইম্পসিবলের কী বাজেট হয় এক একটা সিনেমার, সেইখানে Borbaad স্থান করে নেবে কোনো বাঙালি ভেবেছিল? বাংলাদেশি বাদ দাও, কোনো বাঙালি ভেবেছিল?
তো বাংলা বাঙালির গর্ব নয় মেগাস্টার শাকিব খান? আরে বাঙালি হিসেবে প্রাউড ফিল করছি যে আমাদের কাছে একটা শাকিব খান আছে। Salute to Shakib Khan, seriously অসাধারণ ভাই, ভীষণ খুশি হয়েছি একজন বাঙালি হিসেবে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।